তা আসল জীবন বিশ্ববি doa করতেন আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর আল্লাহ আমি আপনার কাছে কবরের আযাব থেকে বাঁচতে চাই কবরের আযাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফিতনা হবে অনেক سوال হবে কবরে প্রশ্ন আসে না নাই কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রাব্বুক তোমার রব কে বলেন আমাদের রব কে আল্লাহ এরপরে জিজ্ঞেস করা হবে এগুলো কোথেকে শিখলা আমরা বলবো কোরআন থেকে সুন্দর সুন্দর উত্তর করতে পারলে আপনার কবরটা সত্যুর হাত লম্বা করে দেওয়া হবে